বনানীতে সবাই বলে ধানের শীষ। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, ইনশাআল্লাহ জিতেই যাবে তারেক রহমান। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। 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 মার্কা আছে, কিসের মার্কা? ধানের শীষ। সবাই বলো, আরো জোরে, আরো জোরে। মায়েরা বলে, ভাইরা বলে, বোনেরা বলে, সবাই বলে। সবাই মিছিলে যাবে, সবাই মিছিলে যাবে, কেউ দাঁড়িয়ে থাকবে না, সবাই মিছিলে। সর্বত বন্ধুগণ, আজকের এই মিছিল ইনশাল্লাহ বিজয়ের মিছিল না, তবে আমরা বিজয় মিছিল করব 12 তারিখ ইনশাআল্লাহ। আজকে যারা ধানের শীষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার কথা বলে, আজকে তাদেরকে বলবো মাঠে এসে দেখেন মাঠের কি অবস্থা। এই আগে বলো, সবাই বলে, আরো জোরে, ধানের শীষ। সবাই বলে, রহিম বলে, মালাম বলে, সবাই বলে, আরো জোরে। যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক, মহিলা, শ্রমিক, জাসাস, কৃষক দল, ভাইরা বলে, বোনেরা বলে, সবাই বলে, আরো জোরে, আরো জোরে, সবাই বলে, সবাই বলো, আরো জোরে। এই রাখো, রাখো, রাখো। শুধুমাত্র ডোনার সাহেব উঠবে, আর কেউ না। শুধুমাত্র ডোনার সাহেব, আর কেউ না। লাগাই দাও, যাও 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 যাও। স্বাগত বন্ধুগণ, আজকে মিছিলের নগরী হয়েছে বনানী। সামনে পিছনে দেখা যায় না, সবাই বলে।
এই যুবদলের ছেলেটা কই? যুবদল, যুবদল মাইক দিলে যে কোথায়?
আর সবাই কোনো মার্কা আছে? আরো জোরে কোনো মার্কা আছে? বনানীকে সরাই দিতে কোনো মার্কা আছে? বলো তো সেই মার্কা শীর্ষে শীর্ষে আবার জুলাইদা সুলাইদা জুলে বলো বনানীতে গুলশানে এগারো চতুর্দিকে রবনতে কোন মার্কা এইবারে চতুর্থ ইনশাল্লাহ 12 তারিখ সারাতে ধানের শীষে ভোট জোরে কোন কোন জোরে তাহলেই হবে। বনানীতে গুলশানে গুলশানে ধানের কোন জোরে বলো। সরা জোরে বলে কোন মার্কা আছে? আরো জোরে বলতে কোন মার্কা আছে? আরো জোরে বলতে কোন মার্কা আছে? বনানীবাসী সুরে বলতে কোন মার্কা আছে?
সালাম ভাইয়ের সালাম নেন, সোনার বলের সালাম নেন, বনানীবাসী বলের তারেক শীষে ভোট, বনানীবাসী বলের বনানীবাসী বলের বনানীবাসী বলের সবাই মার্কা আছে, আরো মার্কা আছে, বনানীতে কোনো মার্কা আছে, ওইখানে কোনো মার্কা আছে, কোলাখানের কোনো মার্কা আছে। বলো কোন মার্কা, কোন মার্কা? শীর্ষ। এইবারে সারা বাংলা রব উঠেছে, রব উঠেছে, সারা বাংলা 12 তারিখ দেখার জন্য শীর্ষ।
সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? এই ৭১-এ কোনো মার্কা আছে?
এই 24-এর গণ অভ্যুত্থানের কোনো মার্কা আছে? সেই মার্কা এই
এই রাহুল ভাই।
আপু একটু আস্তে আনেন, আস্তে আনেন, খেয়াল করেন নাই আপু, যাই হোক খেয়াল করে নেই। এই ভাই একটু আগে আনেন ভাই।
এই 12 তারিখে কি আমাদের কোনো মার্কা আছে? এই জাহাজা বড় কোনো মার্কা আছে? এই তারেক রহমানের কোনো মার্কা আছে?
একটু আস্তে আস্তে, ওই সিরিয়ালের সাথেই থাকে, একটু আস্তে আস্তে। হ্যাঁ।
সব ঢুকে দাও, সব ব্যানার পিছন ঢুকাও, ব্যানার পিছন ঢুকাও।
একটু সামনে গিয়ে নেন।
গাড়িটা একটু আস্তে চালান, আস্তে চালান, পিছনের সাথে মিলে মিলে যান।
সত্য হয় না, একই সুরে সবাই বলে, সবাই বলে, শহীদ জিয়ার, খালেদা জিয়ার, তারেক জিয়ার, গণতন্ত্র, স্বাধীনতার, মা বন্ধ, ভাই বন্ধ, মায়া বলে, বাবা বলে, দাদা বলে, চাচা বলে, চাচি বলে, সবাই বলে, একই সাথে সুরে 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 সবাই বলি, তালে তালে হানা শক্তি হানা গণতন্ত্রের, স্বাধীনতার, বেগম জিয়ার, শহীদ জিয়ার, তারেক জিয়ার, সবাই বলে বিজয় হবে 12 তারিখে, বিজয় হবে সংসদে, বিজয় হবে 12 তারিখ। কেন্দ্রে যাব, সবাই মিলে ভোট দিব। ভোট দিব কিসে? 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 12 তারিখ কেন্দ্রে যাব, ধানের শীষে ভোট দিব। 12 তারিখ কেন্দ্রে যাব, ধানের শীষে ভোট দিব। 12 তারিখ কেন্দ্রে যাব, 12 তারিখ কেন্দ্রে যাব, সবাই মিলে কেন্দ্রে যাব, ভাই বন্ধু নিয়ে যাব, চাচা চাচিরে নিয়ে যাব, মা বাবারে নিয়ে যাব। গণতন্ত্রের মার্কা, স্বাধীনতার মার্কা, শাসনের মার্কা, তারেক রহমানের মার্কা, ওই মা বোনদের মার্কা, ও দাদা দাদির মার্কা, ও নানা মার্কা, ও ভাই বোনদের মার্কা, ও চাচা চাচির মার্কা, ও বাপি বাপি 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 12 তারিখ কেন্দ্রে যাব, 12 তারিখ কেন্দ্রে যাব, 12 তারিখ কেন্দ্রে যাব, ভাই বোনদের নিয়ে যাব, সবাই মিলে কেন্দ্রে যাব, চাচা চাচিরে নিয়ে যাব, সবাই মিলে একসাথে যাবো। 12 তারিখ কেন্দ্রে যাব, 12 তারিখ কেন্দ্রে যাব। জিয়ার সৈনিক এক লড়াই করে, কে বলার কেউ নেই। জিয়া সারা বাংলায়। 17 আসনে কোনো নেতা আছে? 17 আসনে এমপি হবে কোনো নেতা আছে? 17 আসনে প্রধানমন্ত্রী হবে।